Guys, welcome to back my YouTube channel. আর আমি আজকের ভিডিওতে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব যে এফসি গোয়া তারা এএফসির কাছ থেকে ফাইন খেয়েছে। তো কী কারণে ফাইন খেয়েছে এবং কত টাকা ফাইন খেয়েছে এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। প্লাস Haydrabad FC তাদের নাম চেঞ্জ করেছে, তো তাদের নাম চেঞ্জ করে কী নাম রেখেছে এবং কোথায় তারা তাদের টিমটা শিফট করবে, এআইএফএফকে তারা অলরেডি জানিয়েছে কি জানায়নি, সুপার কাপে তারা কোন নামে খেলবে, তো এই নিয়ে কথা বলবো। প্লাস মোহনবাগানের যে সমর্থকরা আসে, যেভাবে তারা মোহনবাগান ম্যানেজমেন্টকে চাপে রেখেছে, যেভাবে তারা প্রতিবাদ করছে মোহনবাগান ম্যানেজমেন্টের উপর যে তারা কি কারণে ইরান খেলতে গেল না, এসিএল টু এর ম্যাচ কী কারণে খেলতে গেল না, তো সেটা জানতে চাইছে। আমরা দেখেছি কালকে যে সল্টলেক যে স্টেডিয়াম আছে, সেই সল্টলেক স্টেডিয়ামের বাইরে তিন নম্বর গেটের সামনে মোহনবাগান সমর্থকরা ভিড় জমিয়েছিল এবং সেখানে তারা প্রতিবাদ করছিল যে গেট আউট কাওয়ার্ডসরা, এই লিখে তারা প্রতিবাদ জানাচ্ছিল। কারণ তারা তাদের অনেক দুঃখ পেয়েছে তারা যে এসিএল টুতে তারা কেন খেলতে গেল না ইরানে, কেন খেলতে গেল না, আগের থেকেই তো জানতো, তো আগে কেন জানানো হয়নি, তো সেই কারণে তারা প্রতিবাদ জানাচ্ছে। যার কারণে মোহনবাগান সমর্থকরা চাইছে যে শুধু ট্রফি নয়, তাই আমাদের আত্মসম্মানও, কারণ ইরান সফরে না যাওয়ার কারণে পাশের যে ক্লাবগুলো আছে তারা অনেক টুনটিটকারি মারছে, তো সেই কারণে মোহনবাগান সমর্থকরা পুরো প্রতিবাদ জানাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের উপর। তো সেই সব মাথায় রেখে মোহনবাগানের যে কোচ আছে হোসে মলিনা, সেই কোচ তার সম্ভাব্য প্লেইং ইলেভেন এবং ফরমেশন কি হতে পারে আমি এই ভিডিওতে কথা বলবো। তো চলো ভিডিও শুরু করা যাক বেশি কথা না বলে। তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমে কথা বলে যে এফসি গোয়া এএফসির কাছে কী কার জন্য ফাইন খেয়েছে আর কত টাকা ফাইন খেয়েছে। তো এফসি গোয়া এএফসির কাছে প্রায় আট লাখ আশি হাজার টাকার মতো ফাইন খেয়েছে। আর এই ফাইনটা খেয়েছে দর্শকদের জন্য খেয়েছে, কারণ যে এসিএল টু এর কোয়ালিফায়ার ম্যাচ ছিল ফায়ার ম্যাচ ছিল এফসি গোয়াতে, তো সেই ম্যাচে নাকি কোনো এক দর্শকের কাছে আগ্নেয় অস্ত্র পাওয়া গেছে এবং বোম ফাটানোর একটা অস্ত্র পাওয়া গেছে, তো যে যেটা এএফসির নিয়মের বাইরে পড়ে, ঠিক আছে, নিয়মের বাইরে পড়ে। তো সেই কারণে এফসি গোয়া ফাইন খেয়েছে প্রায় আট লাখ আশি হাজারের মতো। আর এই খবরটা জানিয়েছে যে এফসি গোয়ার ওনার আছে, তো সেই জানিয়েছে এফসি গোয়ার ওনার আছে, তো এই জন্য এফসি গোয়া ফাইন খেয়েছে এফসির কাছ থেকে প্রায় আট লাখ আশি হাজারের মতো ফাইন খেয়েছে। প্লাস Haydrabad FC তাদের নাম চেঞ্জ করেছে, তাদের নাম চেঞ্জ করে Sporting club Dilli রেখেছে। অলরেডি তারা এআইএফকে জানিয়ে দিয়েছে যে সুপার কাপে তারা এই নামে খেলবে, Sporting club Dilli নামে খেলবে, Haydrabad FC নামে খেলবে না। আমরা অনেকেই জানতাম যে হায়দ্রাবাদের যে টিম ওনার আছে সে দিল্লি থেকে বিলং করে এবং সে দিল্লি থেকে ম্যানেজমেন্ট করার চেষ্টা করছিল, তাই সে পুরোপুরি টিমটাকে এখন দিল্লি শিফট করছে এবং দিল্লি থেকেই সে খেলবে, দিল্লি থেকে পুরো টিমটি ম্যানেজমেন্ট করবে এবং সে নামও চেঞ্জ করে নিয়েছে, Sporting club Dilli রেখেছে। তো যেখানে আমরা দিল্লি থেকে আরও একটি টিম দেখতে পাবো সুপার কাপে এবং দিল্লি আরও একবার তাদের নতুন জার্নি শুরু করবে, যেটা হায়দ্রাবাদ এফসির পরিবর্তে Sporting club Dilli নাম রাখা হয়েছে। এইবার কথা বলবো যে মোহনবাগানের প্লেইং ইলেভেন এবং ফরমেশন কী হতে পারে। কারণ মোহনবাগান সমর্থকরা যেভাবে মোহনবাগান ম্যানেজমেন্টকে চাপে রেখেছে, তো সেই অনুপাতে যদি মোহনবাগান বাং বুং টিম নামিয়ে দেয় তাহলে মোহনবাগান সমর্থকরা আরও খেপে যাবে খেপে যাবে। যদি কোনো কারণবশত যদি রিজার্ভ বেঞ্চের টিমকে নামিয়ে যদি কোনো কারণবশত যদি গোকুলম কেরালার এফসির বিরুদ্ধে যদি হেরে যায় হেরে যায় যে আই লিগের ক্লাব আছে গোকুলম কেরালার এফসির বিরুদ্ধে যদি কোনো মতে হেরে যায় যদি রিজার্ভ টিম নামিয়ে, কারণ যথেষ্ট গোকুলম কেরালা এফসি ভালো টিম, I লিগের ক্লাব I লিগের ক্লাব, তো সেই তাদের কাছ থেকে যদি হেরে যায় রিজার্ভ টিম নামিয়ে, তাহলে মোহনবাগান সমর্থকরা আবার মোহন ম্যানেজমেন্টকে ছাড়বে না, মোহনবাগান ম্যানেজমেন্টকে, যেখানে পুরো প্রতিবাদ করবে এবং যারা হয়তো ম্যানেজমেন্টের দায়িত্ব আছে তাদের চাকরিও যাওয়া যেতে পারে। তো সেই কারণে সেই সব কথা মাথায় রেখে আশা করছি মোহনবাগান যে কোচ আছে হোসে মলিনা, সে তার ম্যান স্কোয়াডই নামাবে এবং যারা হয়তো জায়গা পায়নি, যে গেম টাইম পায়নি, অনেক ম্যাচে গেম টাইম পায়নি, তো তাদেরকেও হয়তো চান্স দিতে পারে। প্রথমে হয়তো তাদেরকে কেউ কাউকে চান্স দেবে, যদি তাদের দ্বারাই কিছু না হয় তো সেক্ষেত্রে হয়তো আমরা কয়েকজন ম্যান প্লেয়ারকে দেখতে পারি। আর আশা করছি মোহনবাগানের গোকুলম কেরালা এফসির বিরুদ্ধে ম্যাচ উইন হওয়ার কোনো অসুবিধা হবে না, কারণ তারা সেফান এফসির বিরুদ্ধে ম্যাচ খেলার কথা ছিল, তো সেইভাবে তারা প্র্যাকটিস করছিল, ইরান ম্যাচ খেলতে যাবে। তো সেই দিক থেকে যদি দেখা যায় তো সেক্ষেত্রে মোহনবাগানের গোকুলম কেরালা এফসির বিরুদ্ধে ম্যাচটি উইন হতে বেশি কষ্ট হবে না, সেটা উইন হতেই পারে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি ফুল স্কোয়াড না নামিয়ে, ম্যান স্কোয়াড না নামিয়ে যদি রিজার্ভ বেঞ্চের প্লেয়ারকে বা নামায়, তো সেক্ষেত্রে আর সেই ম্যাচে যদি কোনো মতে কোনো খারাপ ফল চলে আসে তাহলে মোহনবাগান ম্যানেজমেন্টের উপর আরও চাপ চলে আসবে। তো সেই দিক থেকে যদি দেখা যায়, সেই সব দিক থেকে যদি মাথায় রেখে হোসে মলিনা তার প্লেইং ইলেভেন করে, যেখানে সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি ও লিস্টন কোলাসোর মতো প্লেয়ার নেয়, তো এই প্লেয়ারগুলোকে ছাড়া হোসে মলিনা কি প্লেইং ইলেভেন নামাতে পারে? তো Jose Molina four two three one ফরমেশনে খেলতে পারে, যেখানে হয়তো ধীরজ সিংকে চান্স দিতে পারে, কারণ ধীরজ সিং একজন ট্যালেন্টেড প্লেয়ার আমরা জানি। তো সে গেম টাইম না পাওয়ার কারণে সে হয়তো আউট অফ ফর্ম হয়ে যাচ্ছে, তো তাকে হয়তো আমরা দেখতে পারি গোকুলম কেরালার এফসির বিরুদ্ধে আমরা গোলকিপার হিসাবে দেখতে পারি, তাকে দেখতেও পারি, নয়তো বিশাল কাইথ তো আছেই। তো আমার মনে হয় যে তাকে দেখতে পারি ধীরজ সিংকে। এবং যে চারজনকে আমরা ডিফেন্সে দেখতে পারি সেই চারজন ডিফেন্স হলো আমরা হয়তো এলবাদো রদ্রিগেজকে দেখতে পারি, এলবাদো রদ্রিগেজের সাথে আমরা মেহতাব সিংকে দেখতে পারি এবং শুভাশিস বোসকে আমরা দেখতে পারি, লেফট ব্যাকে শুভাশিস বোসকে দেখতে পারি, রাইট ব্যাকে আমরা আশিস রায়কে দেখতে পারি। আবার আশিস ব্যাকের পরিবর্তে আমরা টেকচাম অভিষেক সিংকেও দেখতে পারি, আশিস রায় যদি উইং খেলে এটাও হতে পারে। কিন্তু আশা করছি শুভাশিস বোস এই ম্যাচে খেলবে এবং সে ক্যাপ্টেনের দায়িত্ব সামালবে সামলাবে ক্যাপ্টেনের দায়িত্ব। তো এই চারজন ডিফেন্স আমরা দেখতে পারি, কারণ শুভাশিস অনেকদিন গেম খেলেনি, তো তাকে হয়তো একটুকু প্রিপেয়ার করে নেবে শুভাশিসকে যে কতটা সে ফিট হয়েছে না হয়েছে। আমরা জানি শুভাশিস ভালো লেফট ব্যাকে পারফরমেন্স করে, আর মোহনবাগানের ক্যাপ্টেন আছে, সে অনেক অনেক ম্যাচ খেলেনি, অনেক দিন ম্যাচ খেলেনি, তাকে হয়তো এই ম্যাচে চান্স দিতে পারে এবং তাকে একটু ফিটে নিয়ে আসতে পারে। তো শুভাশিস বোস খেলবে লেফট ব্যাকে এবং যে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলবে অনিরুদ্ধ থাপা এবং আপুয়াকে দেখতে পারি, এরা দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে খেলবে। এর পরিবর্তে হয়তো থাপার পরিবর্তে আমরা পাসাংকেও দেখতে পারি বা অভিষেক সূর্যবংশীকেও দেখতে পারি। আর এবং যে তিনজন অ্যাটাকিংয়ে খেলবে অবশ্যই আমরা লেফট উইঙ্গের অপশনকে দেখব, মিডে দেখবো আমরা জ্যাক, এবং রাইটে আমরা আশিস রায়কে নয়তো আমরা কিয়ান নাসিরিকে দেখতে পারি। এবং এই যে স্ট্রাইকার হিসেবে প্রথমে সোহেল ভট্টকে দিয়ে স্টার্ট করাতে পারে, তারপরে সোহেল ভট্ট যদি কিছু না করতে পারে তো সেখানে হয়তো আমরা পরে জেসন কামিন্সকে দেখাতে পারি, দেখতে পারি। মনবীর সিং আশা করছি এখনো পর্যন্ত সেইরকম ফিট হয়নি, সেইরকম তার চোট কাটেনি, তো সেক্ষেত্রে মনবীর সিংকে প্লেইং ইলেভেনে আশা করছি দেখতে পাবো না। যদি মনবীর সিংকে দেখতে পাই তাহলে হয়তো আমরা লাস্ট পনেরো কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট আমরা দেখতে পাবো মনবীর সিংকে। তো এই ছিল আমার সম্ভাব্য প্লেইং ইলেভেন এবং ফরমেশন। তো তোমাদের কেমন লাগলো প্লেইং ইলেভেন এবং ফরমেশনটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানাও। যদি তোমাদের মনে হয় যে এর এই প্লেইং ইলেভেনের মধ্যে কাউকে যদি চেঞ্জ করার মনে হয় তো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং কি ফল হতে পারে মোহনবাগানের গোকুলম কেরালা এফসির বিরুদ্ধে, কি ফল হতে পারে, কত গোলে উইন হবে মোহনবাগান, কটা গোল খেতে পারে বা ম্যাচটি ড্র হতে পারে, তো তোমরা সেই প্রেডিকশন আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।